আছে সোহবত নেই আর যখন সোহবত না থাকে তখন ব্যালেন্স হয় না আমার কথা মেনে নেন যদি না মানতে পারেন তো এসতে খারাপ করে দেখা নেন আল্লাহর কাছে দোয়া করে ডেলি ঘুমাইতে থাকেন একদিন আল্লাহ আপনাকে সুস্পষ্ট দেখায় দিবে যে আমারটা আমি যা বলতেছি এটা হক না উল্টা বলতেছি হ্যাঁ নিয়ম কারো কথা যদি আপনার বুঝে না আসে তাহলে আল্লাহ স্মরণাপন্ন হয়ে যানি দোয়া করে ঘুমান আল্লাহ এই কথাটা আমার বুঝে আসে না আপনি আমাকে বুঝাই দেন না আপনি দেখবেন কসম খোদার হয়তো একটু সময় লাগতে পারে কিন্তু আল্লাহ একদিন আপনাকে হক বুঝাই দিবে যে ওই লোক ব্যক্তিটা হক না না হক বুঝাই দিবে আপনাকে তা আসলে আমাদের কাছে বিদ্যা আছে কিন্তু সহবত নাই আজকে যারা বলে যে আমরা নবিয়ালা কাজ করি ওদের ভিতরে সৌগত নাই যদি থাকত তাহলে এরকম কাজ করতে পারে না হাবিসের বিলকুল বর খেলা গুমন্ত ব্যক্তিকে মারা হারাম চাই সে সে খোদা দ্রোহী হোক তাকে গুমন্ত মারা যাবে না গুমন্ত ব্যক্তিকে মারা হাদিসে নিষেধ এই কাজ করে না যেই প্রেক্ষাপট চলতেছে যেই প্রেক্ষাপট চলতেছে আমি তো ভয় পাইতেছি সাধারণ মানুষ সবাইকেই ডিনাই করে কিনা তখন দেখা যাবে ক্ষতি হয়ে যাবে ক্ষতি বড় হককে ডিনাই করা হয়ে যাবে হককে একদল তো হক ঠিক না হ্যাঁ মানুষ যদি দুনো দলকে ডিনাই করে তাহলে কিন্তু একদল হককে ডিনাই করা হয়ে যাবে আর হককে ডিনাই করা মানি তার জন্য ক্ষতি হবে ঠিক না না হবে না আমি কিন্তু ভয় পাইতেছি এটা আমি কিন্তু ভয় এটা শুধু ভয় পেয়েতেছি না আমরা কিন্তু একটা মহল থেকে গুঞ্জনও শুনতেছি আমাদের চলাফেরা হয়তো কেননা সারা দিন রাত চলি এই যে এখন চুলা যাবো আমি সেই মমেন সিং পারোয়া কই যাবো ঘুরতে ঘুরতে আবার সকালে ফিরব আমাদের সারা দিনে রাস্তাঘাটে অনেক মানুষের সাথে দেখা হয় মানুষ বইলেও ফেলে এবং ভালো লেভেলের মানুষ যারা এগুলা খবর রাখে ওরা বইলা ফেলে হুজুর মনে হয় এটা হয়ে যাবে মনে হয় এটা ভাই মানুষ ভাববে এই জন্য মেরে দস্ত আসেন এবারি কি যতটুকু করেন না কেন সাথে সাথে নিজেকে সৌবতে রাখেন পাল্লা ব্যালেন্স করার জন্য নালে কিন্তু এবাদত বন্দী কি ফাঁকি হয়ে যাবে কেননা আমিও মুফতি আমার সাথে টকি হুম আমিও পীর আমার সাথে টকি ডবল পীর মিন্ না মুফতি না পীর আমিও পীর আমার লোকের টক ডাবল পীর ও কিন্তু শয়তানের ভিতরে সবচেয়ে বড় পীর যেটা আমার লগে লাগছে এই জন্যই তো ছোট শব্দ আল ইমান ও এটা কিন্তু একটা থার্মোমিটার কি থার্মোমিটার এই জন্যই তো আলি বলেন যে আপনার কাছে বয় কতটুক বলে একজন মানুষ যদি জাহান্নে যায় আর কেউ না যায় আমার ভয় লাগে হইতে পারে আমি ওই ব্যক্তি বলছে আশা কতটুক একজন মানুষ যদি জান্নাতে যায় আর কেউ না যায় আমার আশা আল্লাহর ওই ব্যক্তিটা আমি থার্মোমিটার এটা আর এটা সোহবত ছাড়া হবে না আবাদ বন্দী কি কম করেন কিন্তু নিজেকে সহবতে সংযুক্ত করেন কোন না কোন আল্লাহ ওয়াল আল্লাহ হক্কানি দুই নম্বর হলে হবে না বলে হক্কানি চিম্বো কি কইরা ওতারও পদ্ধতি আছে ওতারও ওই পদ্ধতি অনুযায়ী সংযুক্ত হয় দেখবেন আমল কম করবেন কিন্তু ভিতরে দেখবেন ইনশাআল্লাহ নূর হইতে থাকবে আল্লাহ আমাদেরকে এতটুকুই বুঝা

আমল সে জিন্দি বান্তি হ্যা আমলের দ্বারাই মানুষের জীবন গঠিত হয় কিন্তু আমলটা সঠিক হইতে হবে সঠিক পদ্ধতিতে হইতে হবে ইয়ে খা আপনি নুরি না দ্বারাই মানুষ নিজেকে কখনো বানায় কখনো জান্নাতি বানায় আমলটা যখন সঠিক পদ্ধতিতে হয় তো এক ফোঁটা পানির এই মানুষটা নিকৃষ্ট পানির মানুষটা ফেরেস্তাদের চেয়েও উৎকৃষ্ট হয় আর যদি আমলের পদ্ধতি সঠিক না হয় তাহলে নিকৃষ্ট নিকৃষ্টই থেকে যায় এক ফোঁটা নিকৃষ্ট পানির থেকে তৈরি নিকৃষ্ট নিকৃষ্ট থেকে যায় সর্বশেষ দেখা যায় নিকৃষ্ট জিনিস যেখানে নিক্ষিপ্ত করা যেখানে নিক্ষেপ করার ওইখানে নিক্ষিপ্ত হয় নিকৃষ্ট জিনিসকে মানুষ ডাস্টবিনে নিক্ষেপ করে আর আল্লাহরও একটা ডাস্টবিন আছে যেটাকে দুযোগ বলে ওইখানে নিক্ষিপ্ত হয় আমল দ্বারাই কিন্তু জীবনটা গড়ে কিন্তু কথা হইল পদ্ধতিটা ঠিক হইতে হয় আর পদ্ধতিটা ঠিক হওয়ার জন্য শুধু শিক্ষা যথেষ্ট না শুধু শিখল এটা যথেষ্ট না আর এটাই চির সত্য কথা শুধু শিক্ষা দ্বারা মানুষের জীবনটা সঠিক আমলওয়ালা হবে এই কথাটা পরিপূর্ণ সত্য না সঠিক না বরং শিক্ষার সাথে সাথে যেটা লাগবে শয়তান আসলে ওইটাই মানুষকে করতে দেয় না শয়তানও দেয় না আর মনও দেয় না বরং শয়তান আর থাকে যে তুমি তো শিক্ষিত এই জন্য আমাদের সমাজের বেশিরভাগ মানুষই দেখবেন এই কথা সচরাচর বলা থাকে যে আমরাও কি শিক্ষা দীক্ষায় কম নাকি আমরাও তো কিছু জানি এটা বলে যে শুধু তার ভিতরে শিক্ষা আছে শিক্ষার সাথে সাথে যেটা দরকার ছিল ওটা তার ভিতরে নাই কিন্তু একটা সময় ছিল শিক্ষা মানুষের ভিতরে কম ছিল মানুষ এত শিক্ষিত ছিল না কিন্তু বর্তমানে শিক্ষিত মানুষের ভিতরে যে বরবর ইয়াত আছে শিক্ষিত মানুষগুলা যে অশিক্ষিতর পরিচয় দেয় এটা আগের মানুষের ভিতরে ছিল না শিক্ষা কম ছিল কিন্তু বর্বর ছিল না আজকে শিক্ষিত হওয়া সত্ত্বেও মানুষগুলা বর্বর বেশি এটার কারণ হলো শুধু শিক্ষা আছে শিক্ষার সাথে যে আরেকটা জিনিস সংযুক্ত ছিল ওটা এখন নাই না থাকার কারণেই শিক্ষিত মানুষগুলা মাঝে মাঝে এরকম কাম করে বসে যে অশিক্ষিত মানুষ পর্যন্ত তাদেরকে দীক্ষার দিতে থাকে আপনি দেখেন ভালো মতে অ্যানালাইসিস করেন এনালাইসিস করলে পাবেন আপনি مانسا کر گا جی نئے کار যারা আলোকিত তারা নেয় ঠিক না আলোকিত না হলে তো নিতে পারে না এরকম সর্বক্ষেত্রে দেখেন জুলুম করে কারা তো ও পদে গেছে কি দিয়া তেলে ওর ভিতরে আলো ছিল কিন্তু ও করতেছে কি তেলে বুঝে গেল ওর ভিতরে আলো নাই আলো এই জন্য নাই যে শুধু শিক্ষা আছে বাকি আরেকটা জিনিস যে দরকার ছিল এটা ও জানেও না ওর ভিতরে নাইও যার কারণে দেখবেন জুলুম কে করে পরের নেয় দেখবেন ওই লোকগুলাই নেয় যেগুলো লোকগুলাকে সমাজে মানুষ আলোকিত মনে করে আসলে এরা আলোকিত না শুধু শিক্ষা আছে কিন্তু শিক্ষার সাথে যে আরেকটা জিনিস থাকতে হবে এটা নাই এটা না থাকার কারণে ও ব্যালেন্স করতে পারে নাই পাল্লার যদি একদিকেই জিনিস দেন আরেক দিকে না দেন তো পাল্লার ব্যালেন্স হবে না ব্যালেন্স করতে হইলে দুই দিকেই সম পরিমাণ দিতে হবে তাইলে কি হবে ব্যালেন্স হবে এটা তো সুস্পষ্ট জিনিস একটু বাবলি বুঝে আসে না বুঝার কিচ্ছু নাই এর কোনো কঠিন জিনিস না কোনো সূক্ষ্ম জিনিস না চিকন জিনিস না বুঝা গেল ওর ভিতরে শিক্ষা কম হোক কিন্তু শিক্ষার সাথে যে জিনিসটা দরকার ওটা যদি পরিপূর্ণ হয় ওটা যদি ঠিক মতো হয় তাহলে কম শিক্ষিত মানুষও শিক্ষা কম তারপরও দেখা যাবে ওর দ্বারা এরকম কিছু হবে না এরকম কিছু ওর দ্বারা হবে না যেটা ভালো ভালো শিক্ষিত মানুষের দ্বারা হয় আমাদের সমাজটা কলসিত যে এটা অশিক্ষিত মানুষের দ্বারা না আমাদের সমাজটা আজকে যে দুরবস্থা এটা কিন্তু জ্ঞানী গুণী শিক্ষিত দীক্ষিত মানুষের দ্বারা আপনি ভালো মতে দেখেন ওনারা হয়তো শুনলে রাগ হবে কিন্তু দেখবেন আমাদের সমাজটা কিন্তু ওদের দ্বারাই সবচেয়ে বেশি কি কুলসিত সবচেয়ে বেশি উশৃঙ্খলা ওদের কারণে বলে তাইলে কি শিখব না না শিখবো বটে কিন্তু শিক্ষার সাথে আরেকটা জিনিস যে দরকার এই ব্যালেন্স করার জন্য ওটাও শিখা দরকার ছিল কিন্তু আজকে ওইটা শিখে নাই যার কারণে জীবনটা যে গড়ার উদ্দেশ্য ছিল যে গড়া যোগ্যতা গুলা যে আল্লাহ গড়ার জন্য দিছেন জীবনটা করতেছে না একটা কথা সুস্পষ্ট এটাই আজকের দুনিয়ায় মানুষ মানুষ দ্বারা যতটুকু অতিষ্ঠ কোনো হিংস্র প্রাণী দ্বারা মানুষ এতটুকু অতিষ্ঠ না এতটুকু অতিষ্ঠ না আপনারা তো ন্যাশনাল জিওগ্রাফি দেখেন ডিসকোভারি দেখেন ঠিক না একটা হিংস্র প্রাণীও সিংহ একটা শিকার করার পরে বাঘ একটা শিকার করার পরে শিকারটা যখন খায়া ফেলে তোর সামনে আরেকটা শিকার যদি যে বৈষ থাকে ও চোখ তুলে দেখে না কিন্তু মানুষ দেখবেন আজকে হাজার কোটি টাকা কামাই হয়েছে আরেকটা যদি সামনে আসে শুধু খাবে না ওই মুহূর্তে থাপা মারবে তাহলে আপনি যুক্তি দিয়ে বোঝান যে হিংস্র প্রাণীর চেয়েও হিংস্র কিনা আরো হিংস্র সে কারণ এটাই জন্য যেটা দরকার ছিল এটা সে শিখে নেয় না শিকার কারণে না শিকার কারণে একটা উদাহরণ দিই আপনাদেরকে জ্বলন্ত উদাহরণ سارا دنیا جانے جو تبلیغ والا در چھے دیندار کیوں نہیں ٹھیک نا ہاں تیرا دنیا کی کی شکا ہے کی دیندار ہے ٹھیک نا محنت کو رہتی محنت نو بھی اللہ ہاں ও কর্মগুলা দেখেন টঙ্গি ট্রেজারি দেখেন মিলাইতে পারবেন আর যে মেম্বার এর দ্বারা কয় যেই কথা বলে বলে আপনিও তো তবলি গালা আমি আমিও তব্লি গালা আমি আমার দোষেই বলতেছি আপনাদের টালা ঠাকায় দেখেন অথচ হাদিসে আছে গুমন্ত ব্যক্তিকে মারা হারাম কি আমাদের জীবনের কাহিনী বলি আপনাকে আমরা যখন দেওবন্দে পড়তাম তো দেওবন্দে ফজরের সময় শীতের দিন তো প্রচন্ড শীত গরমের দিন ইউপিতে প্রচন্ড গরম অবর্ণনীয় গরম তো গরমের দিন তো ওই যুগে তো এসি মেসি ছিল না ছাত্রদের কামরা এসি বিদ্যুৎ বেশি সময় থাকতো না সকালে ওস্তাদ ঘুমের থেকে উঠেতাম হম আমাদের এক ওস্তাদ ছিল আমাদের না এক একটা এরিয়ার নেগ্রান থাকে আর কি উনি এই এরিয়াটা নেগ্রানি করেন ছেলেরা কিরকম চলে কিরকম উঠে কিরকম পড়ে না না পড়ে ঘোরাঘুরি করে না ঘুরা করে না এক ছিল ছিল ছেলেরা ঘুমের ফজরের সময় ছিল জামাত শুরু হয়ে গেছে এখনো ওঠে নাই উনি ঘুমের মধ্যে দুই তিনটা ছেলেরা পিটাই করে দিছে পিটায় উঠেছে এটা দেওবন্দের দফতরে চলে গেছে যে গুমের ভিতরে পেটাইছে ওনাকে প্রশাসন বিভাগ ডাইকা বলছে আপনি দেওবন্দ থেকে চলে যান বলছে কেন যেখানে হাদিসে নিষেধ গুমের ভিতরে মারা আপনি দেওবন্দে বৈশা মারছেন তাও দেওবন্দের যোগ্যতা রইল কই আপনার ভিতরে সাথে সাথে দেবন থেকে বের করে দিছে অথচ দুই দিন আগে ট্রেজারি দেখেন আপনি বুঝে গেল শিক্ষা আছে আসো আরেকটা নাই শয়তান তো শয়তানই হয় ঠিক না কি আমার সাথে কি আমার চেয়ে ছোট নাকি আমারটাও মুফতি সাহেব ডাবল মুফতি ছোটখাটো মুফতি না আমারটা ডাবল মুফতি নাহলে ও আমাকে ল্যাং মারবে কি করে আমাকে ল্যাং মারতে তো হবে ঠিক না ডাবল মুফতি না হইলে তো ল্যাং মারতে পারবে না হ্যাঁ আমি স্বীকার করি এটা আমারটা কিন্তু আমার চেয়ে বড় মুফতি ওলাহু করি সবার সাথে করি না সে আল্লাহ রসুল বসে আমার সাথে যেটা আছে ফকাদ আসলামা ও মুসলমান হয়ে গেছে সাহাবাদের সাথে যেটা ছিল ওটার থেকে সাহাবারা সুরক্ষিত ছিল সাহাবাদের কাজ পর্যন্ত দেন আল্লাহ কিন্তু আমাদের ব্যাপারে তো এরকম কোন কথা নেই শয়তান তো সারাদিন আমাকে নিয়ে খেলে এজন্য কিতাবে আছে শয়তান নিজেই বলে আমি তোমার নিয়ে এমন খেলি যেরকম বাচ্চারা ফুটবল নিয়ে খেলে আমি তোমাকে সারাদিন নিয়ে খেলতে থাকি কারণ এটি শিক্ষার সাথে সাথে আরেকটা জিনিস লাগে চাই সেটা দুনিয়া শিক্ষা হোক চাই সেটা দিনের শিক্ষা দুনিয়ার শিক্ষার সাথে সাথে আরেকটা জিনিস লাগে আর দিনের শিক্ষার সাথে সাথেও আরেকটা জিনিস লাগে না হইলে ব্যালেন্স হয় না এই দুটা জরুরি দুটা এছাড়া জীবনটা গড়া হয় না জীবন গড়া হয় না হম এটিও অনেক সময় অহংকারের কারণ হয় অহংকারের কারণ কিতাবে আছে আমি বানায় বলতেছি না রিয়া চার প্রকার রিয়া চার প্রকার শুধু রিয়া তো নাই তারপরে ওজবও আছে শুধু ওজব নাই তারপরে সুমা আছে আরবি শব্দ রোগ আর এটি শিক্ষিত মানুষেরই হয় অশিক্ষিত মানুষের না এটি তার হয় অশিক্ষিত মানুষের হয় না যারা অশিক্ষিত ওদের এগুলো হয় না এগুলো শিক্ষিত মানুষের হয় কিছু রোগ আছে বয়সের উপরে নির্ভর হয় ঠিক না ওটা বয়স্ক ছাড়া হয় না হয় না কমর ব্যথা করে হাতু ব্যথা করে ডাক্তাররা কি বলে বয়স হইছে তো বয়স হইছে তো হ্যাঁ কিন্তু ছোট বাচ্চা ইয়াং ওদের হয় না শিক্ষিত মানুষেরই রোগগুলা হয় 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 রিয়া হয় এগুলো রোগ যেমন ইংলিশে রোগ আছে না হম ডায়াবেটিস এর বাংলায় কি বলে বলেন তো হ্যাঁ দুই একজনে জানে ছাড়া কেউ জানে না জিজ্ঞেস করেন আপনি তো বহুমূত্র বললেন অনেকে জানে না জানেন আপনারা ডায়াবেটিস অর্থ যে বহুমূত্র দুই চারজন দশ জন জানে আপনি জানেন পাশের জন জানে না জিজ্ঞেস করেন আজকে শুনল উনি ডায়াবেটিস জানে ডায়াবেটিস এটা ইংরেজি শব্দ এটা বাংলা না হম চেয়ারের বাংলা জানেন জানেনা জিজ্ঞেস করে না ঠিক না কিন্তু ওই যে ইংরেজ যে জানে ওই জানে এটা চেয়ার তো শিক্ষিত লোকেরই এই রোগগুলা হয় অশিক্ষিত লোকগুলার এই রোগ হয় না রিয়া হয় না সোমা হয় না শিক্ষিত লোকগুলার হয় এটাই মানুষের শিক্ষার সাথে যদি আরেকটা জিনিস সংযুক্ত না হয় ব্যালেন্স হয় না তখন শিক্ষা মানুষকে আউলে দেয় এটা হাদিসে আছে اللہ رسول کو سے ایک زمانہ آش بے کسیرون خطبہ اہو اور تک بکتی بہتا ہو بے ایدفان ای عمری کا سیاتی علی کا زمان. یا حارس حارس رضی اللہ تعالیٰ عنہ بل سے اللہ رسول ایدفان ای عمر کا سیاتی علی کا زمان. হারেস তোমার বয়স দীর্ঘায়ু হইলে একটা সময় তুমি পাবে বাহু প্রত্যেক ব্যক্তি বক্তা আমি মাঝে মাঝে টকসতে দেখি বা বিভিন্ন ক্ষেত্রে দেখি ছোট ছোট পোলাপান এত সুন্দর গুছায়া কথা বলে বিশ্বাস করেন আমার মনেছে আমি উরকাসে যাই কয়েকদিন পরি এত সুন্দর গুছিয়ে কথা বলে কেন হ মিতকে এত সুন্দর সাজায় বলে আমার মনেছে আমি আবার যাই ভর্তি ইমামতি সিমামতি সব ছেড়ে দেই আমি মসজিদে বসে বলতেছি মাঝে মাঝে আল্লাহর উপরও আশ্চর্যের লাগে আল্লাহ এরকম কেমনে দিলেন আপনি বয়স কতটুক হ্যাঁ আল্লাহ যে দেনেওয়ালা দেখলে বুঝা যায় তো যেটা বুঝাইতেছিলাম প্রত্যেক ব্যক্তি বক্তা চিল্লা দিতে দেরি নাই অনেকরে দেখা যায় মেম্বরে দাঁড়ায় এমন ওয়াশ করে হ্যাঁ ওলামা পর্যন্ত ফেল হ্যাঁ ওলামা পর্যন্ত ফেল হয়ে যায় তিন চিল্লা দিলে তো কথাই নেই ঠিক না তো শিক্ষিত মানুষগুলো বেশি ধোকার শিকার হয় এদের দ্বারাই মানুষ যে সাইনবোর্ড লাগাইছে ডাক্তারির ওর হাতেই মানুষ মারা যাবে কিন্তু যে সাইনবোর্ড লাগায় নাই ওর হাতে একজনও মরবে না কেন ওর কাছে কেউ যাবেই না কে মরবে আপনার কাছে যাবে নাকি হ্যাঁ ওই যে ডাক্তারি স্যান্ডবোর্ড লাগাইছে ওর কাছেই যাবে ঠিক না যেটা বুঝাইতে শিক্ষার সাথে যদি আরেকটা জিনিস না হয় তাহলে ব্যালেন্স হবে না ও দোকার শিকার হবে কসম খোদার কসম সত্য এটাই